হ্যালো বন্ধুরা, তোমাদেরও যদি আমার মতো অল্প বাজেট থাকে তো এই অল্প বাজেট নিয়ে ঘুরে আসতে পারো সহস্রধারা দুই ঝর্ণা থেকে। তো আমি মাত্র তিনশো টাকা খরচ করে এই ঝর্ণা থেকে ঘুরে আসলাম। কিভাবে গেলাম তার সম্পূর্ণ ভিডিও না টেনে দেখতে থাকো। আমি যেহেতু সোনাগাজী থাকি, তো সোনাগাজী থেকে যাওয়ার জন্য আমি প্রথমে লালপুল গেলাম। লালপুলে যাওয়ার পরে ওভারব্রিজ ক্রস করে একটা লোকাল বাসের সাথে দরাদর করলাম। বাসের কন্ডিশন মোটামুটি ভালোই ছিল। জনপ্রতি আমার ভাড়া লেগেছিল সত্তর টাকায়। আপনারা অবশ্যই দরাদর করে বাসে উঠবেন। আর চট্টগ্রামের হাইওয়ে রোডের দুই ধারের পরিবেশটা আমার খুবই ভালো লাগে। আমি বরাবরের জন্য জানালা দিয়ে শুধু দুই ধারের প্রকৃতি দেখতে থাকি। পৌঁছে গেলাম আমরা ছোট দারোগারহাট। এখানে খাবারের খুব বেশি ভালো হোটেল নেই, তারপরে একটা ছোট নৌকারে আমরা নাস্তা করলাম। আমাদের জনপ্রতি পরোটা এবং ডাল চা সহ চল্লিশ টাকা খরচ হলো। তারপরে একটা সিএনজি রিজার্ভ নিলাম। আপনি যদি একা যান জনপ্রতি আপনার খরচ হবে অনলি বিশ টাকা। যেহেতু আমরা তিনজন ছিলাম, আমরা একটা সিএনজি রিজার্ভ করলাম, আমাদের খরচ হয়েছিল একশো টাকা। সহস্রধারা ঝর্ণা দুইয়ে যাওয়ার রাস্তাগুলো খুবই সরু ছিল, খুবই রিক্সেবল। তারপরে এই যে দেখতে পাচ্ছেন জনপ্রতি বিশ টাকা টিকিট মূল্য ছিল এবং আমরা যে বোর্ডে সহস্রধারা ঝর্ণা পর্যন্ত পৌঁছাবো সেই বোর্ডের ভাড়া ছিল কিন্তু ষাট টাকা। টোটাল আশি টাকা জনপ্রতি টিকিট পড়ছিল। তো আনফর্চুনেটলি আমরা যেদিন গেছিলাম ওই দিন একটা বোর্ড নষ্ট হয়ে গেছিলো। একটা বোর্ডে যেহেতু আমরা প্রথমে যাওয়ার পরে জায়গা পাই নাই, তো একটু দাঁড়ায় চারিপাশে প্রকৃতির খুব সুন্দর করে একটু ভিডিও করলাম। এত সুন্দর পাহাড়, একটা লেক ছিল। বিশেষ করে আমার এই সুইচ গেটটা এত বেশি পছন্দ হয়েছিল, আমি তো এখানে দাঁড়ায় কিছু ছবি উঠাইছিলাম। তো তারপরে অবশেষে আমরা ঠেলাঠেলি করে বোর্ডে উঠতে পারলাম। বোর্ডে ওঠার পরে দুই পাশে পাহাড়ের মাঝখান দিয়ে যে লেকটা ছিল, যে লেক দিয়ে হচ্ছে আমরা সহস্রধারা ঝর্ণায় যাইতেছিলাম, সবুজের এত সুন্দর প্রকৃতি পরিবেশ এত ভালো লাগতেছিল। পরে আমার দুই পাশে দুইজন কলিগ ছিল, তাদেরকে একটু ভিডিওতে নিলাম। অবশেষে পাঁচ থেকে ছয় মিনিট মতো বোট যাওয়ার পরে আমরা প্রায় ঝর্ণার কাছে পৌঁছে গেলাম। কিন্তু বৃষ্টির সময় গেছিলাম, এখানে নামার খুব বেশি ভালো ব্যবস্থা ছিল না, এই জিনিসটা একটু খারাপ লাগছে। তারপরেও অনেক মানুষের বেশি ভিড় ছিল, কাদা ছিল, সব মিলায় অনেক কষ্ট করে বোট থেকে নামার পরে আরও তিন চার মিনিট হাঁটার পরে অবশেষে এই ঝিরির ধার ধরে এই ঝর্ণা, সহস্রধারা ঝর্ণা দুই, এত সুন্দর প্রকৃতির পরিবেশ। মাত্র আমাদের জনপ্রতি খরচ হয়েছিল মাত্র দুশো টাকা বা আড়াইশো টাকার ভিতরে আমরা সহস্রধারা ঝর্ণা থেকে ঘুরে আসতে পারলাম।